নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আজকে আমরা প্রেমে বিচ্ছেদ এবং প্রেম থেকে বিবাহ এবং অনেক সময় দেখা যায় প্রেমে বিচ্ছেদের পর দ্বিতীয় প্রেম আসে, সেই দ্বিতীয় প্রেমের সাফল্য এবং অনেক সময় পুরনো প্রেমও ফিরে আসে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই চারটির ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে মেষ লগ্ন। তো মেষ লগ্ন সাপেক্ষে প্রেমের ক্ষেত্রে আমাদের বিচার করতে গেলে পঞ্চম ঘর আমাদের দেখার প্রয়োজন আছে। পঞ্চম ঘর প্রেমের কারকতা দেয়। তো পঞ্চম ঘরের সঙ্গে যখন পঞ্চম ঘর বা পঞ্চম ঘরের অধিপতির সঙ্গে যখন সপ্তম ঘরের সম্পর্ক থাকবে, তখন কিন্তু দেখা যাবে কি যে প্রেম করে একটা বিবাহের একটা ইঙ্গিত আমরা পাবো। এবং এখানেই যদি আমরা দেখি যে পাঁচের সঙ্গে সাতের কানেকশান আছে, পঞ্চমের সঙ্গে সপ্তমের কানেকশান আছে, সেক্ষেত্রে যেমন প্রেম করে বিয়ের একটা ইন্ডিকেশান পাচ্ছি, এর সাথেই যদি আমরা দেখি 6 এবং 8-এর সংযোগ থাকে এবং দ্বাদশভাবে সংযোগও সেখানে অন্তর্ভুক্ত হয়, তাহলে কিন্তু সেখানে আমরা প্রেম থেকে তো বিয়ে হলো, তারপরে বিবাদ, ভুল বোঝাবুঝি এবং বিচ্ছেদের মতো অবস্থাও তৈরি হতে পারে। তো এবার আমরা চলে আসবো কি যে প্রেমের ক্ষেত্রে কখন আমরা দেখব যে সেখানে সম্পর্কের ইতি পড়ে যায়। প্রেমের ক্ষেত্রে অনেক সময় বিবাহ পর্যন্ত যায় না, সেখানে কিন্তু আমাদের পঞ্চম ভাবের সঙ্গে আমাদের দেখতে হবে কি যে পঞ্চমের সঙ্গে চতুর্থ ভাবের কোনো রকম কানেকশান তৈরি হয়েছে কিনা এবং অবশ্যই দ্বাদশ ভাবের সংযোগ আছে কিনা। কারণ পঞ্চম সাপেক্ষে যদি আমরা দ্বাদশ ভাব দেখি, পঞ্চম সাপেক্ষে যদি আমরা দ্বাদশ ভাব কাউন্ট করি, এই রাশির ক্ষেত্রে পঞ্চম ভাব সিংহ রাশিতে পড়েছে, এখান থেকে যদি আমরা দ্বাদশ ভাব কাউন্ট করি সেটি চতুর্থ ঘর পড়ছে, মানে কর্কট রাশিতে। আবার লগ্ন সাপেক্ষে যদি আমরা দ্বাদশ ভাব দেখি সেটি কিন্তু মীন রাশিতে পড়ছে। অতএব যে ইভেন্ট নিয়ে আমরা আলোচনা করব, যেমন এখানে প্রেম নিয়ে আমরা আলোচনা করছি, প্রেমে কখন বিচ্ছেদ হতে পারে পঞ্চম ভাবের সঙ্গে, তার মানে সেই জন্যই পঞ্চমের দ্বাদশ চতুর্থ এবং লগ্নের দ্বাদশ ভাব, এই ভাবগুলির সংযোগ দরকার হয়ে পড়বে, তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হবে। এবার অনেক সময় দেখা যায় যে সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় এটাও দেখা যায় যে অনেক সময় বিলম্ব হয়, সম্পর্ক হয়তো তৈরি হলো কিন্তু সম্পর্ক সাফল্যের ক্ষেত্রে একটা বিলম্ব তৈরি হয়। সেটা কখন হতে পারে না, যদি আমরা দেখি যে পঞ্চম ভাবের সঙ্গে যদি শনির একটা কানেকশান তৈরি হয়, পীড়িত শনি না, একটা নৈসর্গিক পাপগ্রহ, জন্মকুণ্ডলিতে হয়তো দেখা গেছে যে সে পীড়িত অবস্থায় আছে, তারপরেও এবং সে পঞ্চম ভাবের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়েছে, তখন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বাধা, এছাড়াও কিন্তু আমাদের দেখার প্রয়োজন আছে যে শুক্র গ্রহ, যে প্রেমের কারক গ্রহ, সেই শুক্রের সঙ্গে শনির কোনো রকম সম্পর্ক তৈরি হয়েছে কিনা সেটিও দেখার প্রয়োজন আছে। পঞ্চম ঘরের সঙ্গে শনির কানেকশন আছে কিনা এবং শুক্রের সাথে শনির কোনো সম্পর্ক তৈরি হয়েছে কিনা সেটিও দেখার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা প্রেমজ সম্পর্ক সাফল্যের পথে বাধা তৈরি হবে এবং ভাঙনের মুখেও পড়বে। তখন অবশ্য ভাবগত কানেকশান দেখার প্রয়োজন আছে। তাহলে শুক্রের সঙ্গে শনির সম্পর্ক এবং পঞ্চম ভাবের সঙ্গে শনির সম্পর্ক, এই দুটি কিন্তু প্রেমজ সম্পর্ক বাস্তবায়িত না হওয়ার পথে বাধা তৈরি করতে পারে। এছাড়া আর কোন কোন গ্রহ বাধা তৈরি করতে পারে না, রাহু কেতু, রাহু এবং কেতু নামক যে দুটি ছায়াগ্রহ আছে, এই ছায়াগ্রহগুলি এরাও কিন্তু সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে, ভ্রম তৈরি করে। এরা ছায়াগ্রহ মানে ভ্রম তৈরি করবে, এমনকি বিচ্ছেদও তৈরি করতে পারে। যদি পঞ্চম ভাবের সঙ্গে সম্পর্ক তৈরি হয় তাহলে প্রেমের ক্ষেত্রে এই অবস্থা তৈরি হবে। যদি সপ্তম ভাবের সঙ্গে রাহু কেতু সম্পর্ক তৈরি হয় তাহলে বিয়ের ক্ষেত্রে এরকম অবস্থা তৈরি হতে পারে। এবার আমরা যেটিতে চলে আসব যে অনেক সময় আমরা দেখি কি যে সম্পর্ক পুনরুজ্জীবিত হচ্ছে, মানে পুরনো সম্পর্ক ফিরে আসছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের সপ্তম ঘর এবং অবশ্যই শুক্রকে দেখার প্রয়োজন আছে। যদি আমরা দেখি যে শুক্র এবং শনির মতো গ্রহ এরা বক্রী অবস্থায় আছে, জন্মকুণ্ডলিতে থাকলেও এবং তখন তার দশা চলতে হবে। আর যদি জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে দেখা যায় যে গোচরে যদি এই ধরনের একটা সমস্যা একটা সময় তৈরি হয়, তবে দেখা গেছে কি যে জন্মকুণ্ডলিতে কোনো একটা সম্ভাবনা থাকলো এবং তার সাথে গোচর এবং দশা পারমিট করছে, তখনই ঘটনাগুলো ঘটে। তা নাহলে দেখা যায় সুযোগগুলো আসলেও সেটা বাস্তবায়িত হল না। যদি জন্মকুণ্ডলিতে কোনো একটা যোগ থাকে এবং সেখানে দশা বা গোচর পারমিট না করে তাহলে কিন্তু ঘটনাগুলো থাকলেও বাস্তবায়িত হওয়ার পথে বাধা তৈরি হবে। তাহলে আমি যে কথাটি বলছি যে একটা শুক্র বা শনি এরা বক্রী অবস্থায় যদি থাকে সেক্ষেত্রে এবং দেখা যায় পঞ্চম ভাবের সঙ্গে যদি সম্পর্ক থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে একটা পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। তো এগুলো তখনই সম্ভব যখন গোচর এবং দশা পারমিট করবে, তখনই কিন্তু এটা সম্ভব হতে পারে। সম্পর্ক পুনরুজ্জীবনের ক্ষেত্রে আমাদের দেখতে হবে কি যে এই ধরনের কোনো অবস্থা আছে কি না। এবার আমরা আরেকটু জেনে নেব কি যে দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে বা দ্বিতীয় প্রেমের ক্ষেত্রে, দ্বিতীয় বিবাহ নয় দ্বিতীয় প্রেমের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি কি যে সেখানে একটা সাফল্য থাকে, যে প্রথম প্রেমটা ভাঙনের মুখোমুখি হয়ে গেল কিন্তু দ্বিতীয় প্রেমের ক্ষেত্রে সাফল্য। আর সেটা আমরা দেখব কিভাবে? প্রথম প্রেমের ক্ষেত্রে হয়তো দেখা গেল যে সেখানে 5-এর সঙ্গে 4 আর 12-র একটা কানেকশান আছে, ভাঙন হয়ে গেল। এবার দ্বিতীয় প্রেম তার আছে কিনা দেখতে হবে এবং সেখানে সাফল্য আছে কিনা সেটিও দেখতে হবে। তো যদি এটি আমরা কোন ঘর থেকে দেখবো না সপ্তম ঘর থেকে দেখবো? সপ্তম ঘর এবং অবশ্যই শুক্র গ্রহকে দেখার প্রয়োজন আছে। একটা শক্তিশালী শুক্র বিশেষ করে সপ্তম ঘরের সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করে, এই চার্টের ক্ষেত্রে তুলা রাশিতে সপ্তম ঘর পড়েছে, এই তুলা রাশি যদি শক্তিশালী হয়, তুলা রাশির অধিপতি শুক্র, এবং আবার বলা হচ্ছে শুক্র যদি শক্তিশালী হয় অন্য কোনো ঘরও সপ্তমপতি হতে পারত যদি লগ্নটা চেঞ্জ হয়ে যেত। যদি আমাদের বৃষলগ্ন হতো তখন আমাদের বৃশ্চিক রাশি হয়ে যেত সপ্তমপতি এবং তার অধিপতি মঙ্গল হয়ে যেত সপ্তম ঘরের অধিপতি। সপ্তম ভাব বৃশ্চিক রাশিতে পড়তো, তার অধিপতি মঙ্গল হয়ে যেত। তখন শুক্র মঙ্গল এই দুটো গ্রহই কিন্তু আলোচনার মধ্যে চলে আসতো। এখন যেহেতু আলোচনার খাতিরে আমাদের এই চার্ট অনুযায়ী আমাদের দেখা যাচ্ছে কি যে তুলা রাশি সপ্তম ভাব পড়েছে এবং শুক্র তো আলাদা করে সম্পর্ক এবং প্রেমের কারক গ্রহ, তাই এখানে শুক্রকে ভালো করে দেখার প্রয়োজন আছে। একটা শক্তিশালী শুক্র গ্রহ বিশেষ করে সপ্তম ঘরের সাথে সম্পর্ক তৈরি হলে একটি সফল দ্বিতীয় প্রেমের জন্য একটা ইতিবাচক লক্ষণ আমরা দেখতে পাবো। তাহলে একটি শক্তিশালী সপ্তম স্থান এবং এর অধিপতি ও শুক্রের এই সপ্তম ভাবের সঙ্গে যুক্ত হওয়া একটা সফল দ্বিতীয় প্রেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে সম্পর্ক পুনরুজ্জীবনের ক্ষেত্রে যেমন শুক্র শনির বক্রী অবস্থা এবং জন্মকুণ্ডলী এবং দশাগোচরের সংযোগ দরকার আছে, তেমনি একটা ভালো দ্বিতীয় প্রেমের ক্ষেত্রে ভালো একটা পজিটিভ অবস্থা তৈরি হতে পারে যদি সপ্তম ঘর এবং শুক্র সংযোগ তৈরি করে। ভাঙনের ক্ষেত্রে পঞ্চমের সঙ্গে চতুর্থ এবং দ্বাদশের সম্পর্ক থাকবে প্রথম প্রেমের ভাঙনের ক্ষেত্রে। তো এইভাবেই কিন্তু আমাদের প্রেমে বিচ্ছেদ, দ্বিতীয় প্রেমে সাফল্য এবং সম্পর্ক পুনরুজ্জীবন এই ঘটনাগুলিকে দেখলে অপেক্ষাকৃত আমরা একটা ভালো প্রেডিকশন দিতে পারবো। আজ এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবার গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।